সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদের প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। নিলামে ফের ১০ মিলিয়ন ডলার কিনল বাংলাদেশ ব্যাংক। চট্টগ্রাম বন্দরে ৩০% ট্যারিফ বাড়ানোর সিদ্ধান্তের কথা জানালেন নৌ পরিবহন উপদেষ্টা। মামলা থেকে আওয়ামী লীগ নেতাদের বাদ দিতে উপজেলা বিএনপির চিঠি। অন্তর্বর্তী সরকারের রাষ্ট্র চালনার কোনো ভিশন নেই বললেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। আল জাজিরার প্রতিবেদন, যেখানেই পাবে সেখানেই গুলির নির্দেশ ছিল হাসিনার। জি-৭ দেশগুলোর মধ্যে ফিলিস্তিনকে প্রথম স্বীকৃতি দিচ্ছে ফ্রান্স। অন্যদিকে ফ্রান্সের সিদ্ধান্তকে বেপরোয়া বললেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। মিশরকে ৪৬৭ কোটি ডলারের অস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র। অন্যদিকে ইউক্রেনের জন্য ৩২২ মিলিয়ন ডলারের অস্ত্র বিক্রয় অনুমোদন দিল রাষ্ট্রটি। কলম্বিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধে আন্তর্জাতিক মধ্যস্থতা প্রত্যাখ্যান করেছে থাইল্যান্ড। শৃঙ্খলা ফেরাতে শাহজালালে যাত্রীর সঙ্গে দুজনের বেশি প্রবেশ নয়। আওয়ামী লীগ কার্যালয় এখন ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট। বিকেলে উদ্বোধন করা হলো হাসিনার ফাঁসির মঞ্চ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশ ব্যাংক কৌশলগত পদক্ষেপ হিসেবে ২৩শে জুলাই নিলামের মাধ্যমে বাণিজ্যিক ব্যাংকগুলো থেকে ১০ মিলিয়ন ডলার কিনেছে। এতে কাট অফ রেট ০.৪৫ টাকা বেড়ে দাঁড়ায় ১২১.৯৫ টাকায়। এর আগে ১৩ ও ১৫ জুলাই ১২১.৫০ টাকায় ৪৮৬ মিলিয়ন ডলার কেনা হয়েছিল। ফলে নিলামের মাধ্যমে মোট ডলার কেনার পরিমাণ দাঁড়ালো ৪৯৬ মিলিয়ন ডলারই। কেন্দ্রীয় ব্যাংকের এক ডেপুটি গভর্নর জানান, এই লেনদেন বাজারে ঊর্ধ্বমুখী সিগন্যাল দিচ্ছে। একটি বেসরকারি ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক বলেন, এই সিগন্যালের প্রভাবে ডলারের দাম আরও বাড়তে পারে। চট্টগ্রাম বন্দর পরিদর্শনে এসে নৌ পরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন জানিয়েছেন, আমদানি রপ্তানিতে গড়ে ৩০% ট্যারিফ বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুক্রবার এনসিটি টার্মিনাল পরিদর্শন শেষে তিনি বলেন, ১৯৮৬ সালের পর এই প্রথম ট্যারিফ বাড়ানো হলো, যা রাজস্ব আয় বাড়াবে, তবে ব্যবসায়ীদের খরচও বাড়বে। তিনি জানান, ট্যারিফ বৃদ্ধির সিদ্ধান্ত আন্তঃমন্ত্রণালয় ও স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করেই নেওয়া হয়েছে এবং বন্দর নিয়ে গুজব না ছড়ানোর আহ্বান জানান।
জুলাই আগস্টের অভ্যুত্থান সংক্রান্ত দক্ষিণ সুরমা সিআর মামলা ৩৭৪/২০২৪ থেকে আওয়ামী লীগ নেতাদের নাম বাদ দিতে সিলেটের দক্ষিণ সুরমা থানাকে চিঠি দিয়েছে ওসমানীনগর উপজেলা বিএনপি। ২৫শে ডিসেম্বর বিএনপি সভাপতি STM Fakhruddin ও সম্পাদক আবদুল্লাহ মিসবাহ স্বাক্ষরিত চিঠিতে ১৫ জনের নাম দিয়ে বলা হয়েছে, তারা বিএনপি ও সহযোগী সংগঠনের সমর্থক হওয়ায় মামলা থেকে অব্যাহতির সুপারিশ করা হলো। চিঠিতে বাদী সাহেব আহমেদের নাম, ঠিকানা, এনআইডি ও ফোন নম্বর থাকলেও নম্বরে কল করা হলে তা বন্ধ পাওয়া যায়। জাতীয় বাজেটে শিক্ষা ও স্বাস্থ্য খাতে কম বরাদ্দ দেওয়ায় কঠোর সমালোচনা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর কামরুল হাসান মামুন। তিনি বলেন, এতে স্পষ্ট হয় অন্তর্বর্তী সরকারের রাষ্ট্র পরিচালনায় কোনো ভিশন নেই। ২৪শে জুলাই নিজের ভেরিফাইড ফেসবুকে তিনি লিখেন, যেদিন থেকে শিক্ষা ও স্বাস্থ্যে নামমাত্র বরাদ্দ দেখেছি সেই দিনই বুঝেছি এই সরকারের কোনো ভিশন নেই। মন্তব্যে আরও বলেন, দেশের প্রধান সমস্যা শিক্ষা, যা বেকারত্ব, মব, পরিবেশ দূষণ সহ নানা সংকটের মূল। স্বাস্থ্য খাতেও অবহেলা রয়েছে, যার ফলে প্রতি বছর লক্ষ কোটি টাকা বিদেশে চলে যাচ্ছে। বিবিসির যাচাই করা একটি অডিও রেকর্ডিং ফাঁসের পর শেখ হাসিনার নির্দেশে গত বছরের শিক্ষার্থী আন্দোলনে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের বিষয়ে অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্দোলনরত শিক্ষার্থীদের উপর যেখানেই পাওয়া যাবে সেখানেই গুলি করার খোলা আদেশ দিয়েছিলেন। আল জাজিরা প্রকাশিত গোপন ফোন কল বিশ্লেষণ করে জানায়, এই নির্দেশের ফলে সরকারি অভিযানে প্রায় ১৪০০ জন নিহত ও ২০,০০০-এর বেশি আহত হয়। ১৫ বছর ক্ষমতায় থাকার পর ৫ই অগস্ট হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। আল জাজিরার ইনভেস্টিগেটিভ ইউনিট রেকর্ডিংয়ে এআই কারসাজি আছে কিনা তা ফরেন্সিকভাবে পরীক্ষা করে ভয়েস ম্যাচিংয়ের মাধ্যমে কলকারীদের শনাক্ত করেছে। ফ্রান্স আগামী সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট এমানুয়েল মাখো। জি-7ভুক্ত দেশগুলোর মধ্যে ফ্রান্সই প্রথম এই পদক্ষেপ নিচ্ছে। বৃহস্পতিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে মাখো লেখেন, গাজায় যুদ্ধের অবসান, বেসামরিক জনগণের জীবন রক্ষা ও মানবিক সহায়তা এখন জরুরি। ফ্রান্স শান্তি চায়। ফিলিস্তিনি কর্তৃপক্ষ, হামাস সহ কয়েকটি দেশ এই সিদ্ধান্তকে স্বাগত জানালেও ইসরায়েল ও যুক্তরাষ্ট্র তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে।
যুক্তরাষ্ট্র মিশরের কাছে ৪.৭ বিলিয়ন ডলারের আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বিক্রির অনুমোদন দিয়েছে। চুক্তির আওতায় মিশর পাবে National Advanced Surface to Air Missile System, যার মধ্যে থাকবে ৪টি সেন্টিনেল রাডার, শত শত ক্ষেপণাস্ত্র ও গাইডেন্স ইউনিট। যুক্তরাষ্ট্র ও নরওয়ে যৌথভাবে এই সিস্টেম তৈরি করেছে। মিশরীয় সেনাবাহিনীকে কারিগরি ও লজিস্টিক সহায়তা দেবে মার্কিন সরকার ও ঠিকাদার প্রতিষ্ঠানগুলো। অন্যদিকে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ও সাঁজোয়া সক্ষমতা জোরদারে ৩২২ মিলিয়ন ডলারের অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে ১৭২ মিলিয়ন ডলার ব্যয়ে হক ডিফেন্স সিস্টেম এবং ১৫০ মিলিয়নে ব্র্যাডলি যুদ্ধযানের যন্ত্রাংশ ও সেবা থাকবে। চলতি মাসের শুরুতে অস্ত্র সরবরাহ স্থগিতের পর রাশিয়ার হামলা মোকাবেলায় এই সিদ্ধান্ত নেয় ওয়াশিংটন। কম্বোডিয়ার সঙ্গে চলমান সংঘাতে তৃতীয় পক্ষের মধ্যস্থতা প্রত্যাখ্যান করেছে থাইল্যান্ড। দেশটি কেবল কম্বোডিয়াকে আক্রমণ বন্ধ করে দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে সমাধানে আহ্বান জানিয়েছে। শুক্রবার রয়টার্সকে দেওয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে এ কথা জানানো হয়। দুই দেশের দীর্ঘদিনের সীমান্ত উত্তেজনা এখন প্রকাশ্য শত্রুতায় রূপ নিয়েছে। টানা দ্বিতীয় দিনের মতো গোলাগুলিতে অন্তত ১৬ জন নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই থাই নাগরিক। এটি এক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ সংঘর্ষ। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রীদের সঙ্গে আসা সঙ্গীদের সংখ্যা নিয়ন্ত্রণে নতুন নির্দেশনা দিয়েছে কর্তৃপক্ষ। যাত্রী চলাচল নির্বিঘ্ন রাখা, যানজট কমানো ও নিরাপত্তা নিশ্চিত করতে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুক্রবার এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, ২৭শে জুলাই রবিবার থেকে প্রতি যাত্রীর সঙ্গে সর্বোচ্চ দুজন সঙ্গী নির্ধারিত এলাকায় প্রবেশ করতে পারবেন। নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে আগে টাঙানো ছিল জুলাই যোদ্ধার প্রধান কার্যালয় ব্যানার। এবার সেখানে টানানো হয়েছে আন্তর্জাতিক ফ্যাসিজম ও গণহত্যা গবেষণা ইনস্টিটিউট শিরোনামে দুটি ব্যানার। একই সঙ্গে ভবনটি পরিষ্কার করার কাজ চলছে। বুধবার থেকে নিচতলা ও তৃতীয় তলার ময়লা আবর্জনা পরিষ্কার শুরু হয়েছে। এদিকে স্বৈরাচার বিরোধী প্রতীকী প্রতিবাদ, স্মৃতিচারণ ও রাজনৈতিক চিত্র প্রদর্শনীর মাধ্যমে জুলাই গ্যালারি চালু হয়েছে। জাগ্রত জুলাই ও জুলাই ঐক্যের উদ্যোগে জাতীয় প্রেস ক্লাবের সামনে শুক্রবার এর উদ্বোধন হয়। গুম, খুন, শাপলা চত্বরের গণহত্যা, লগি বৈঠার তাণ্ডব, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং ২০২৪ সালের হত্যাকাণ্ড সহ নানা ঘটনা তুলে ধরা হয়েছে। প্রদর্শনীটি চলবে ৫ই অগস্ট পর্যন্ত। নাম দেওয়া হয়েছে ৩৬ জুলাই। সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
Fashion brand money art. Men's, ladies and kids wear. Art, be smart.